শীতকে বিদায় দিয়ে চলে এসেছে গরমকালে, আর এখন বাজারে গেলে প্রচুর পরিমাণে sojne data আমরা দেখতে পাই। এই গরমে sojne data আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। তার মধ্যে যদি posto দিয়ে করা যায় তাহলে কিন্তু আমাদের শরীরটাও ভীষণ ঠান্ডা থাকে। আজকে চলে এসেছি সেই রকম একটা দারুণ স্বাদের নিরামিষ একটা sojne dater recipe. এটা গরম ভাতে খেতে অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নাটি করার জন্য আমি এখানে বেশ খানিকটা কুমড়ো নিয়েছি। কুমড়োটা খুব সহজেই গলে যায়, তাই একটু বড় টুকরো করে কেটে রেখেছি। আর এইদিকে দেখো আলুটাকে একটু ছোট করে টুকরো করে কেটে রেখেছি। সমস্ত সবজিগুলিকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আবার একবার ধুয়ে নেব। sojne data আমি এখানে একটু ছোট টুকরো করে কেটে রেখেছি। এইবার সমস্ত সবজিগুলিকে আবারও খুব ভালো করে ধুয়ে চলে যাব রান্নার দিকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্নাটি করার জন্য। প্রথমে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে দুরকম তেল ব্যবহার করে রান্না করছি। প্রথমে সাদা তেল দেওয়ার পর তারপর কিছুটা সর্ষে তেল ব্যবহার করছি। এখন খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করছি হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলিকে, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এইবার আলুটা যাতে খুব সহজে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরও আলুটাকে প্রায় মিনিট তিনেকের মতো খুব ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে আলুটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলিকে। sojne data দিয়েও এভাবে আরও 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো। এখন হলুদ দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এক একবারই রান্নার হেসেলে এক এক রকম কিন্তু রান্না হয়ে থাকে, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে আলু আর সজনে ডাঁটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োটাকে। কুমড়োটা দিয়েও এখানে প্রায় আরও 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে সমস্ত সবজিগুলি অনেকটাই সফট হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি, যেমন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 স্পুনের মতো। এখন জিরেটাকেও খুব ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি, না হলে সবজি থেকে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে মশলা। এদিকে সবজিগুলি সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা তোমাদের তৈরি করে দেখাচ্ছি যেটার জন্য এর স্বাদ হবে অপূর্ব। এখানে নিয়ে নিলাম 2 স্পুনের মতো গোটা সর্ষে। আমি এখানে সাদা সর্ষেটা ব্যবহার করেছি, কারণ কালো সর্ষেটা কিন্তু অনেক সময় রান্নার ক্ষেত্রে একটু তিতকুটো ভাব চলে আসতে পারে। এর মধ্যে একে একে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পরিমাণে আদা, আর দিলাম 2 স্পুনের মতো posto. এই সমস্ত উপকরণগুলিকে আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। তবে তোমরা তোমাদের সুবিধা মতো মিক্সিং জারে বা শিলনোড়ায় দুটোতেই বেটে নিতে পারো। এদিকে আমি রান্নার দিকে চলে এসেছি আর একটু উল্টে পাল্টে নিচ্ছি, না হলে সবজিগুলি কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। এখন আমি মশলার পেস্টটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এখন খুব ভালো করে রান্না করে নেব। তো এইভাবে খুব ভালো করে দেখো মিনিট তিনেকের মতো কষিয়ে নিচ্ছি। এবার কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর আবারও এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত ভালো করে কষিয়ে নিয়ে রান্না করা যাবে রান্নাটা কিন্তু ততই টেস্ট হবে। এখন আমি মিক্সিং জার ধোয়া জলটা একটু ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখানে বাড়ানোই আছে। এবার যতটা গ্রেভি দরকার আমি সেই পরিমাণে জল ব্যবহার করছি। আর একটু সেদ্ধ হবে ডাটাগুলি, তো এইভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে আবার একটু দেখে নিচ্ছি। তো দেখো আমার এখানে কিন্তু সবজিগুলো অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না। এবার স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি ব্যবহার করছি, এটা কিন্তু পুরোটাই অপশনাল। গরমের দিনে আমাদের রান্না করতে একদমই কিন্তু ভালো লাগে না, তো এই রকম যদি কম তেল মশলা রান্না করে নেওয়া যায় তাহলে খারাপ কি বলো। একদম শেষে আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষে তেল ব্যবহার করছি। এটা দেওয়ার কারণে খেতে কিন্তু আরও অসম্ভব সুন্দর লাগবে। গ্রেভির কালারটা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এবার ঢেকে রেখে দিলাম 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম খুবই কম সময়ে কম উপকরণে সুস্বাদু একটি রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।